তো শহর থেকে দূর গ্রামের একটা রাস্তা, আর সেই রাস্তাকেই সবাই ডাকে প্যারিস রোড নামে। জানেন কি কেন এমন নাম হলো? কি আছে এখানে যা দেখে প্রতিদিন বিকেল হলেই মানুষের ভিড় জমে যায়? কেন দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে শুধু এই রাস্তা দেখার জন্য? কিভাবেই বা ভাইরাল হয়ে উঠলো এই রাস্তাটি? এসব প্রশ্নের উত্তর জানতে হলে চোখ রাখুন ভিডিওটির শেষ পর্যন্ত। আসসালামু আলাইকুম, শেকড়ের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। পুরো গল্পটি দেখতে চোখ রাখুন ভিডিওটার শেষ অবধি। সেই সাথে যারা নতুন করে ভিডিওটি দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করে রাখুন। প্যারিস রোড বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের ঝিনাইদহ জেলার নলডাঙ্গা ইউনিয়নে অবস্থিত একটি রাস্তা। ঝিনাইদহ সদর উপজেলা বাস টার্মিনাল থেকে সরাসরি ভ্যান, রিক্সা অথবা ইজিবাইক যোগে মাত্র 6 কিলোমিটার পথ পাড়ি দিলে চোখে পড়বে নয়নাভিরাম এই স্থানটি। 1993 সালে তৎকালীন চেয়ারম্যান মোহাম্মদ আলাউদ্দিন রাস্তার দুই পাশে 2500 নারকেল গাছ লাগান। উদ্দেশ্য ছিল রাস্তার সৌন্দর্য বৃদ্ধি করা, পরিবেশের ভারসাম্য বজায় রাখা এবং পথচারীদের জন্য ছায়া তৈরি করা। ধীরে ধীরে এটি হয়ে ওঠে ঝিনাইদহের অন্যতম আলোচিত রাস্তা। নারকেল গাছের সারি সারি দেখে স্থানীয়রা রাস্তার নাম দেন প্যারিস রোড। অনেকে আবার এই জায়গার নাম দিয়েছেন নারকেল জিঞ্জিরা, কেউ বলেন ফ্রান্সের প্যারিস রোড। এই গাছগুলো শুধু সৌন্দর্য বৃদ্ধি করে না, বরং গ্রামের ঐতিহ্য, সংস্কৃতি এবং মানুষের আবেগের প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে আজও। প্রাকৃতিক দুর্যোগ, রোগ, কিছু মানবসৃষ্ট কারণে 2500 গাছের মধ্যে অনেক গাছ টিকে নেই। তবুও প্রায় 700টি গাছ এখনো প্যারিস রোডের সৌন্দর্য এবং প্রাণ ধরে রেখেছে। 2022 সালে সাবেক এই চেয়ারম্যান উক্ত রাস্তায় আরো সৌন্দর্য বৃদ্ধি করার জন্য তালের বীজ রোপণ করেন। চেয়ারম্যান মোহাম্মদ আলাউদ্দিনের উদ্যোগে রোপিত নারিকেল ও তাল গাছ আজ প্যারিস রোডকে ঝিনাইদহ জেলার একটি দর্শনীয় জনপ্রিয় স্থানে পরিণত করেছে। প্যারিস রোডে বিকেল হলেই যেন ভিন্ন আবহ তৈরি হয়। গ্রামের মানুষ থেকে শুরু করে শহরে তরুণ তরুণী, পরিবার, আবার দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীরা এখানে ভিড় করেন। রাস্তার দুই পাশে সারি সারি নারকেল গাছের ছায়ায় বসে গল্প করা, হাঁটাহাঁটি কিংবা ড্রোন ও মোবাইলে ছবি তোলা সবকিছু মিলিয়ে বিকেলের এই সময়টা হয়ে ওঠে উৎসব মুখর। অনেকেই বন্ধু বান্ধব বা পরিবার নিয়ে আসে শুধু একটু শান্ত পরিবেশ উপভোগ করতে, আবার কেউ আসে শুধু ভিডিও ধারণ বা ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করার জন্য। সূর্য ডোবার সময় যখন সোনালি আলো নারকেল গাছের পাতার ফাঁক গলে রাস্তার উপর ছড়িয়ে পড়ে, তখন এই দৃশ্য যেন এক স্বপ্নের মতো লাগে। আর এই মুহূর্তটাই সবচেয়ে বেশি আকর্ষণ করে মানুষকে প্যারিস রোডের দিকে। বলা যায় বিকেলবেলায় এই জায়গাটি হয়ে ওঠে মানুষের মিলনস্থল, আনন্দ বিনোদনের অন্যতম কেন্দ্র। প্যারিস রোড শুধু রাস্তা নয়, এটি মানুষের সংযোগের জায়গা, স্মৃতির কেন্দ্র এবং গ্রামের গর্ব। এই অপার সৌন্দর্যের প্যারিস রোড আমাদের সবার গর্ব। আমরাও চাই এটি আগামী প্রজন্মের জন্য অক্ষুণ্ণ রাখার। নারকেল ও তাল গাছ, রাস্তার সৌন্দর্য এবং গ্রামের ঐতিহ্য, এগুলো সবকিছুই আমাদের সম্মিলিত দায়িত্ব। সবার একত্রিত সচেতনতা, পরিচ্ছন্নতা ও যত্ন নিশ্চিত করবে যে প্যারিস রোড থাকবে চিরন্তন সুন্দর এবং প্রাণবন্ত। আপনারাও এগিয়ে আসুন, রক্ষা করুন এই অমূল্য সম্পদ। আজ এ পর্যন্তই, ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সেই সাথে যারা আমাদের ভিডিওটি নতুন করে দেখছেন, আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করে রাখুন।